কালকে কিন্তু রয়েছে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ, ভারত এবং জিম্বাবুয়ের মধ্যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ। এক এক হয়েছে এই সিরিজটা। এই সিরিজটা দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভারতের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, জিম্বাবুয়ের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। শোনা যাচ্ছে সঞ্জু স্যামসন নাকি তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে খেলতে পারে। এবার সে যদি খেলে তাহলে ধ্রুব জুরেলের পরিবর্তেই হয়তো খেলবে, উইকেট কিপারের পরিবর্তে উইকেট কিপার খেলবে। আর যদি না খেলে সেক্ষেত্রে বসেও থাকতে পারে। ধ্রুব জুরেল একটা ম্যাচে সুযোগ পেলে আটটা ম্যাচে সুযোগ পেয়েছে, বাট ব্যাট করার সুযোগ পায়নি, এমনি খেলেছিল, সেই জন্য এক কিছু করার নেই যদি বসিয়ে দেয়। এবার সঞ্জু সঞ্জুও বসেছিল, সঞ্জুও সুযোগই পায় না। সঞ্জুর কপালটা এত খারাপ, টি টোয়েন্টি হোক ওয়ান ডে হোক, সে যখনই চান্স পায় চান্সই ঠিকঠাক সেরকমভাবে চান্সটা পায় না। আর ওপেন ওপেন আমার মনে হচ্ছে অভিষেক শর্মার গিলই করবে, তিন নম্বরে ঋতুরাজ গাইকোয়াড়, চারে রিয়ান পরাগ, পাঁচে রিঙ্কু সিং। রিঙ্কু সিংকে ট্রল করছিল, ফার্স্ট ম্যাচে খেলতে পারেনি বলে পরের ম্যাচে খেলে সমালোচকদের যোগ্য জবাব দিয়েছে। তবে রিঙ্কু সিংয়ের সমালোচক কমই আছে, সিএসকে হোক মুম্বাইয়ের ফ্যান হোক যে আইপিএলে, তারাও অনেক সময় রিঙ্কু সিংয়ের প্রশংসা করে বা তারাও ভালোবাসে রিঙ্কু সিংকে। রিঙ্কু সিংয়ের সমালোচনা করে না, ওই খুব কম দু একটা, মানে যেগুলো খেলা টেলা বোঝে না, মানে কি আর বলবো, মানে কি বলবো, ওই যে বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা করে, হ্যাঁ মানে নির্বোধ বলে না, নির্বোধ অন্ধভক্ত কিছু, তারাই রিঙ্কু সিংয়ের সমালোচনা সমালোচনা করবে। এবার অনেকে একটু অতি বেশিভাবে বলে দেয় যে ধোনির থেকেও বড় ফিনিশার রিঙ্কু সিং। এইগুলো একটা হাসির কথা, এইগুলো কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটা কখন প্রমাণিত হবে যে ধোনির থেকেও বড় ফিনিশার? তিনশো চারশোটা পাঁচশোটা ম্যাচ খেলবে রিঙ্কু সিং, ধারাবাহিকভাবে ফিনিশ করবে, এম এস ধোনির থেকে রেকর্ড ভালো থাকবে, তারপর যদি এম এস ধোনির থেকে ফিনিশার ভালো হয় তখন তুলনা করা যাবে। এখন তুলনা কেন? সে তার মতোই ফিনিশার, মহেন্দ্র সিং ধোনি সেরা finisher, best finisher Mahendra Singh Dhoni. এবার সেই তকমা পেতে গেলে তাকে সেরকম পারফরমেন্স করতে হবে। এটাই মানে রিঙ্কু সিং এমন একটা প্লেয়ার, রিঙ্কু সিং মানে সমালোচকদের যোগ্য জবাব তার ব্যাট দিয়ে দেয়, মানে অবিশ্বাস্য তার পারফরমেন্স। একশো আটাত্তর স্ট্রাইক রেট, আশি হলো অ্যাভারেজ গড়, মানে ভাবা যায় ব্যাটিং গড় আশি। <laughs> শেষ দিকে এসে একেবারে মানে লাস্ট দু ওভারে যে তার মধ্যে কি ঢুকে যায়, মানে দ্বিতীয় যে বলে না রাসেল, ভারতীয় রাসেল ঢুকে যায়, হার্দিক পান্ডিয়া ঢুকে যায় রিঙ্কু সিংয়ের ভিতরে, ওই জন্য এতটা ভালো খেলে আর কি রিঙ্কু সিং। এই রিঙ্কু সিং টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পায়নি, যেরকম একটা তার সাথে খারাপ হয়েছে, তবে ভবিষ্যতে যে সুযোগ পাবে না এটা বলা যায় না, ভবিষ্যতে সুযোগ পেতেও পারে। তবে রিঙ্কু সিং ফাস্ট বোলিংটা যতটা ভালো খেলতে পারে, স্পিনের এগেনস্টে অতটা ভালো না, মানে স্পিনটা অতটা ভালো খেলতে পারে না, স্পিনে স্টেপ আউট করে চালাতে যায়, না হলে রিভার্স সুইপ খেলতে যায়, এই দুটো শটই সে খেলতে যায় রিঙ্কু সিং। আর অভিষেক শর্মা প্রথম ম্যাচটাতে ডাক মেরেছে, পরের ম্যাচে সেঞ্চুরি করেছে, অবিশ্বাস্য ব্যাটিং করেছে অভিষেক শর্মা, সত্যি খুব ভালো খেলেছে, অনবদ্য ব্যাটিং করেছে, ধারাবাহিকভাবে খেলেছে। এইবারে যে বাকি তিন তিনটে ম্যাচ রয়েছে সে তিনটে ম্যাচে ভালো খেলে দিলে player of the series award জিতে নেবে। তিনটে কেন, দুটো ম্যাচে যদি ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু ওই রেকর্ড গড়ে নেবে। এবার সেটা গড়তে পারে নাকি সেটাই দেখার বিষয়, তবে আমার মনে হচ্ছে রেকর্ডটা গড়েও দিতে পারে, বা বলা যায় না, তার কারণ সে যেরকম ফর্মে রয়েছে বা ফর্মে ব্যাট করে, আমার মনে হচ্ছে ভালো কিছু করে দেবে। তো দেখা যাক।
কি হয়। আর আরেকটা জিনিস বলবো যে এই জিম্বাবুয়ে ভারতের মধ্যে একটা ম্যাচে দেখা গেল লড়াই হলো, কম রান করা হয়েছে বলে। দ্বিতীয় ম্যাচে ভারত যেহেতু দুশো পঁয়ত্রিশ রান টার্গেট দিয়েছে জিম্বাবুয়েকে, জিম্বাবুয়ে যে জিততে পারবে না এটা আমরা সকলেই জানতাম। জিম্বাবুয়ে জিততেও পারেনি, জিম্বাবুয়ে একশো রানে হেরে গেছে। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা ওরা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করবে। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ থেকে ভারতের কোচ হতে চলেছে গৌতম গম্ভীর, এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। এটা হলেই ভালো হবে, গৌতম গম্ভীর যদি কোচ হতে পারে এটাই আর কি মানে সেটাই ভারতীয় দলের জন্য ভালো হবে। রাহুল দ্রাবিড়ও ভালো কোচিং করিয়েছে, একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতিয়েছে, একটা এশিয়া কাপ জিতিয়েছে, আর বিভিন্ন সিরিজ টুকটাক এগুলো জিতিয়েছে। এইগুলোই এগুলোই করেছে। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হেরেছে, সেমিফাইনালে হেরেছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে হেরেছে, হারও রয়েছে, জিতও রয়েছে। অন্তত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জিতেছে। এটা যদি হেরে যেত মানে রাহুল দ্রাবিড়কে সবাই সরানোর কথা বলতো, তখন রোহিত শর্মা বাজে ক্যাপ্টেন হয়ে যেত। মানে জিততে পারলে ভালো হয়ে যায় এমনি, আর খেলতে না পারলে খারাপ হয়ে যায়। এটাই, খেলতে না পারলে কি মানে একটু যদি ভালো ক্যাপ্টেন বাট সে সেই ম্যাচে খেলতে পারলো না বা সেই সিরিজে খেলতে পারলো না বা সেই টুর্নামেন্টে খেলতে পারলো না, সে বাজে ক্যাপ্টেন হয়ে গেল। মানে এটাই হলো তকমা। এগুলো হলো কি যারা যে ক্রিকেট এক্সপার্ট রয়েছে, এক্সপার্ট ওরা আর কি ট্রল করে দেয় আর কি। তবে এক ম্যাচে যদি খেলতে না পারে লাভ মানে miss you Virat, miss you মানে রোহিত, এইগুলো কেন বলে আমি বুঝি না। আরে প্লেয়ারদের ওপর ভরসা করতে হবে। ওরা বিরাট কোহলি কিং একবারে তৈরি হয়নি, রান মেশিন একবারে তৈরি হয়নি। আর রোহিত শর্মা প্রথম যখন খেলতো, যারা খেলা দেখেছে তারা জানে ফ্লপ খেত, খেলতেই পারতো না, খেলতেই পারতো না। রোহিত শর্মা আজকে সুযোগ পেতো, এত বড় মাপের প্লেয়ার কখনোই হতে পারতো না। পুরো ধোনির জন্যই ভালো প্লেয়ার হতে পেরেছে। ধোনি যদি তাকে ওপেন না করাতো, শেষ পাঁচ ছয় নম্বরে যা পারফরমেন্স করতো, ওর পর জঘন্য রেকর্ড ছিল, ওর পর তার সুযোগ দলে সুযোগ পাওয়ারই কথা ছিল না। মহেন্দ্র সিং ধোনি সে ব্যর্থ হওয়ার পরও তাকে খেলানো হতো, জোর করে খেলাতো রোহিত শর্মাকে। মনোজ তিওয়ারি যদি ওরকম সুযোগ পেতো, মনোজ তিওয়ারিও বড় প্লেয়ার হতে পারতো। মনোজ তিওয়ারি সুযোগই পায়নি, ওই সুযোগ পেতো বিরাট কোহলি। বিরাট কোহলি একটু রোহিতের থেকে ভালো পারফরমেন্স করতো, বিরাট কোহলি একটু ভালো পারফরমেন্স করেছে বলেই তাকে আগে ব্যাটিং করতে নামানো হতো, আর রোহিত আবার পরে নামতো। রোহিতকে পরে তো ওপেনিংয়ে পাঠানো হয়, তারপর ওই দুশো করে ওয়ান ডে ক্রিকেটে, তারপর আস্তে আস্তে রেকর্ডটা ভালো হয়। আর বরাবরই ওয়ান ডে ক্রিকেটে রেকর্ডটা ভালো থাকে মোটামুটি। প্রথম দিকে খারাপ ছিল, ওপেনিং করার পর থেকে রোহিত শর্মার রেকর্ড ভালো হয়েছে। আর টেস্টে টেস্টে আবার দু হাজার উনিশ সালের পর থেকে রেকর্ডটা ভালো হয়েছে। ওই দেশের মাটিতে সিরিজ থেকে বিদেশের মাটিতে কিছু কিছু ভালো ইনিংস খেলেছে ইংল্যান্ড, আরও অনেক জায়গায় ভালো বিদেশের মাটিতে। আর এছাড়া যদি টি টোয়েন্টির কথা বলি, টি টোয়েন্টিতে খুব একটা ভালো প্লেয়ার না, বা যে ম্যাচে যে ম্যাচে খেলবে রোহিত সে ম্যাচে খেলে দেবে। এবার বিরাট কোহলির যদি রোহিত শর্মার মতো ইনিংস খেলতো অতগুলো, তাহলে আরও বেশি রান করতে পারতো, আরও বেশি সেঞ্চুরি, সেঞ্চুরি না হলেও আরও বেশি হাফ সেঞ্চুরি থাকতো। কেন বিরাট কোহলি সেঞ্চুরি একটা মনে হয় করেছে এশিয়া কাপে, তাও করেছিল আফগানিস্তানের বিপক্ষে, সেখান থেকেই তো ফর্মে ফিরেছিল।
সেটাই, মানে বিরাট কোহলি টি টোয়েন্টিতে অ্যাঙ্কার রোল প্লে করে ভালো খেলতে পারে, এর জন্য গাদা গাদা রান করেছে, এত ম্যাচ জিতাতে পেরেছে। এটা ধরে খেলার দিক থেকে বিরাট কোহলি আবার সেরা। আর দেখা যাক এই সিরিজটায় রিয়ান পরাগের খেলাটা খুব জরুরি। রিয়ান পরাগ, রিঙ্কু সিং খেললো, অভিষেক শর্মা খেলে দেবে, আর চাপ নেই। গিল গিল টি টোয়েন্টিতে যদি না খেলতে পারে এরপরে চান্স পাওয়া মুশকিল হয়ে যাবে। তাকে অধিনায়ক অধিনায়কত্বের একটা চাপ রয়েছে, আর তার অধিনায়কত্ব খুব একটা আমার ভালো লাগে না, বাট কিছু সময় ভালো করেছে। রবি বিষ্ণোই যখন বল স্পিন পায় তখন ভালো বল করার প্রথম দিকে মানে বুঝে পায় না কাকে দিয়ে বল করবে। আর হর্ষিত রানাকে একটা ম্যাচে সুযোগ দেওয়া যেতে পারে, মুকেশ কুমারের জায়গায় যদি দেয় না, আমার মনে হয় খুব ভালো হবে। একটা ম্যাচ অন্তত, বা আবেশ খানের জায়গায় একটা ম্যাচে অন্তত সে ডিজার্ভ করে হর্ষিত রানা। সঞ্জু টিমে ঢুকবে, আর শিবম দুবে যদি আসে, শিবম দুবে তাহলে বেরিয়ে যাবে কে? শিবম দুবে আসলে রিঙ্কু সিংরে বার করতে পারবে না, রিয়ান পরাগকে তাহলে বার করতে হবে, হতেও পারে রিয়ান পরাগকে সুযোগ দিল না যদি দুবে টিমে যোগ দিয়ে দেয়। হুম এখন বোঝা যাচ্ছে না কি হবে কি না হবে, সেটা দেখা যাক। তবে খুব বেশি চেঞ্জ নাও করতে পারে, তার কারণ যেহেতু এটা একটা টি টোয়েন্টি সিরিজ হচ্ছে, টি টোয়েন্টি সিরিজ জিত জিতলো আগের ম্যাচটাতে, জেতা কম্বিনেশন কেউ চেঞ্জ করতে পারে না বা চায় না, আর হাজার পারে না না মানে চায় না। আর হারা যে ম্যাচগুলো সেইগুলোর পর চেঞ্জ অবশ্যই করা যায়, কিন্তু তার আগে করা যায় না। এগুলো বুঝতে হবে, এগুলো মাথায় রাখতে হবে। আর এইটি সামনে যে শ্রীলঙ্কার সাথে ভারতের যে টি টোয়েন্টি সিরিজ রয়েছে, সেখানে ভারতের কোচ হতে চলেছে গৌতম গম্ভীর, আর ওইদিকে সানাত জয়সূর্য, সে মারকুটে অলরাউন্ডার, শ্রীলঙ্কার মারকুটে অলরাউন্ডার ব্যাটসম্যান, সে কিন্তু হতে চলেছে শ্রীলঙ্কার কোচ, এটা আর কি শোনা যাচ্ছে। এই জিম্বাবুয়ে সিরিজটাতে বেশ ভালো বল করছে, খুব ভালো বল করেছে, দুটো ম্যাচে অলরেডি ছটা উইকেট কিন্তু নিয়ে নিয়েছে। এই ম্যাচটাতে উইকেট নেবে আশা করছি। আবেশ খান নিয়েছে দুই ম্যাচে চার উইকেট, আকদীপ থাকলে আকদীপেও নিতে পারতো, আকদীপকে নেওয়া হতো যে সে T twenty world cup champion হয়েছে, এর জন্যে কিন্তু সে মানে সে যেহেতু ওইখানে চ্যাম্পিয়ন হয়েছে সেই জন্যে কিন্তু মানে সে নেই আর কি, নাহলে সে থাকলে সে থাকলে আলাদা ব্যাপার হতে পারতো। বরুণ চক্রবর্তী এরপরে হয়তো সুযোগ পেতে পারে, তার কারণ বরুণ চক্রবর্তীকে পছন্দ করতেও পারে গৌতম গম্ভীর। আর অজিত আগারকার নির্বাচক হিসেবে সরে যাবে, যতই যাই হোক সরিয়ে দেওয়া হবে তাকে, তাকে পছন্দ না গৌতম গম্ভীরের, সে রাখবে না। গৌতম গম্ভীর তার পছন্দ অনুযায়ী টিম বানাবে, ভালো ভালো প্লেয়ার কিছু বাদ যাবে, আবার ভালো কিছু প্লেয়ার উঠে আসবে। আমার মনে হয় তার উপর ভরসা করা উচিত। সে কে হ্যাঁ জানি কেকেআরের হয়ে কোচ একরকম আর ভারতের হয়ে কোচিং একরকম, তাও বলবো কেকেআরের হয়ে কেকেআর প্লেয়ার মানে কেকেআর ফ্যানদের প্রতি বলেছিল যে আমার ওপর ভরসা রাখুন, আমার ওপর ভরসা রাখুন, আমি যদি মানে আমার ওপর ভরসা রাখুন, ভরসা রাখলে আমরা আমাদের মতো সেরা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করব এবং ট্রফিটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তারপর কিন্তু ট্রফি দিয়েছিল, এই জন্য সে যদি তার মতো করে কোচিং করায়, শেষে যদি ট্রফি আসে তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। ট্রফি জেতাটাই গুরুত্বপূর্ণ, ট্রফি জেতাটাই গুরুত্বপূর্ণ। র্যাঙ্কিং নিজস্ব রেকর্ড ওইগুলো না করে বা দলগত পারফরমেন্স করতে হবে। আর টি টোয়েন্টি সিরিজে অধিনায়ক কী হয় সেটাই দেখার বিষয়। হার্দিক পান্ডিয়ার চান্সটা বেশি, সূর্য হতে পারে, অথবা এটাও হতে পারে যে শুভমান গিল অধিনায়ক। কিন্তু শুভমান গিল এই সিরিজে খেলতে না পারলে শুভমান গিলকে পরে টি টোয়েন্টি সিরিজের জন্য ভাবা হবে না, সেক্ষেত্রে অভিষেক শর্মা, যশস্বী জয়সওয়াল ওদেরকেই ভাবা হবে। ওই দুজনেই ঠিক আছে টি টোয়েন্টিতে ওপেনার হিসেবে। আর ওয়ান ডেতে আর টেস্টে, টেস্টে তো মাঝে রোহিতের সাথে কে ওপেন করতো? গিল ওপেন করেছিল, আর কে? গিল না, যশস্বী জয়সওয়াল, ও রোহিত যশস্বী, সেক্ষেত্রে তিনে গিল হতেও পারে। ওই তিন নম্বর এক পজিশনে খেললো, ওয়ান ডেতে ওপেন করলো গিল। সচিন তেন্ডুলকার যেরকম টেস্টে চারে খেলতো, ওপেন করতো ওয়ান ডে, টি টোয়েন্টিতে তখন ছিল না, টেস্টে চারে নামবে, যেখানে হোক চারে নামা তার লাগবেই। আর একটা প্লেয়ার তখনই উঠে আসে যখন একটু তাকে আগে ব্যাটিংয়ে নামানো হয়। এই রিয়ান পরাগকে আগে নামানো হবে এবার প্রয়োজন অনুযায়ী। এবার লাস্টে যদি অল্প কয়েকটা বল বাকি থাকে সেক্ষেত্রে রিঙ্কু সিং যেহেতু ফিনিশার, রিঙ্কু সিংই খেলবে। আর রিঙ্কু সিংয়ের সাথে রাসেলের ব্যাট করতে ভালো লাগে, এখান থেকে বোঝা যায় রিঙ্কু সিং কেমন মানিয়ে নিতে পারে। রিঙ্কু সিং বলে বলে চার ছয় মারতে পারে, মানে দারুণ কোয়ালিটি বোলারদের বিরুদ্ধে ভরসা করা যায়। ফাস্ট বোলিংয়ের এগেনস্টে ভালো খেলে। আর সে দেখলাম জিম্বাবুয়ের বিপক্ষে অফ সাইডে খেলছিল, আগে কিন্তু অফ সাইডে খেলতে পারতো না, বাট অফ সাইডে খেলছিল, অফ সাইডে খেলছিল খুব। তো দেখা যাক জিম্বাবুয়ের বিরুদ্ধে ভারত সিরিজটা জিততে পারে নাকি, সে ভারত সিরিজটা জিততে পারে নাকি। সিরিজটা জেতা উচিত, হেরে গেলে অবাকই হব, আর হেরে গেলে সব থেকে বেশি খুশি হবে বাংলাদেশ। তার কারণ বাংলাদেশের আগে হেরেছিল জিম্বাবুয়ের কাছে সিরিজ। আর সিকান্দার রাজা বলেছে আগের দিন হেরে যাওয়ার পর যে আমরা ভালো আজকে খেলতে পারেনি ঠিকই, আর ভারত বিশ্ব চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়নের মতনই পারফরমেন্স করেছে, তারা সত্যি বিশ্ব চ্যাম্পিয়ন, তারা এই জন্যই চ্যাম্পিয়ন হয়েছে। আর ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর কিন্তু কংগ্রাচুলেশন জানিয়েছে গুরবাজ, আফগানিস্তানের অনেক প্লেয়ার, রাশিদ খান, আর অনেকে খুশি হয়েছে। আফগানিস্তানের সাথে ভারতের একটা ভালো বন্ধুত্ব রয়েছে। আর কষ্ট পেয়েছে বাংলাদেশ, কিছু করার নেই, মানে বাংলাদেশের খুব কষ্ট, মানে যারা মানে ভারত জিতলে কী যে কষ্ট হয় তাদের। আর যদি ভারত কোনো রকমে যদি জেতে তাহলে অনেকের আবার আনন্দ হয়, তাদের জন্য অনেক ধন্যবাদ তারা আমাদেরকে সাপোর্ট করার জন্য। এ তাদের জন্য মাঝে মাঝে বাংলাদেশকে সাপোর্ট করতে ইচ্ছা করে, তাদের জন্য শুধুমাত্র যারা মানে বাংলাদেশ সত্ত্বেও বাংলাদেশের পাশাপাশি ভারতকে সাপোর্ট করে, অনেকেই রয়েছে, কিন্তু সেই পরিমাণটা কম, বেশিরভাগই হেটার্স, বেশিরভাগই সহ্য করতে পারে না। তারা আবার পাকিস্তানকে ভালোবাসে। আবার অনেকে এরকমও রয়েছে বা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াকে পছন্দ করে, বাংলাদেশের পর অস্ট্রেলিয়া পছন্দ, আবার বাংলাদেশকে নিজেদের দেশকে নিজেরা ট্রল করে খেলতে না পারলে, এরকমও হয়। বাংলাদেশে এরকমই হয়ে থাকে। এর আগে যখন খেলা হয়েছিল হেরে যেত সিরিজ, ভালো খেলতে পারতো না, তখন ট্রল করা হচ্ছিলো, এরকম মানে অনেক রকম বিষয় রয়েছে।
লুক জঙ্গেকে আবার রিঙ্কু সিং মেরেছিল আগের দিনকে। আমার এটাই ভালো লাগছিলো, লুক জঙ্গের জুতো নিয়ে বেশি সেলিব্রেশন করে, জুতো নিয়ে সেলিব্রেশন করা বেরিয়ে গেছিলো একদম। মানে রিঙ্কু সিং যা বেধড়ক মার মারলো একদম অবিশ্বাস্য। আর ভারতের হয়ে টি টোয়েন্টিতে রিঙ্কু সিং একুশ বলে আটত্রিশ রান করেছে একটা ম্যাচে, পনেরো বলে সাঁত্রিশ রানে not out, চোদ্দো বলে বাইশ রানে not out, নয় বলে একত্রিশ রানে not out, উনত্রিশ বলে ছেচল্লিশ রানে not out, আট বলে ছয় রানে not out, উনচল্লিশ বলে আটষট্টি রানে not out. এটা সাউথ আফ্রিকার বিপক্ষে ছিল বৃষ্টি বিঘ্নিত ম্যাচে। আর দশ বলে চোদ্দো রানের ইনিংস খেলেছিল, নয় বলে ষোলো রানে not out ছিল, নয় বলে নয় রানে not out ছিল, উনচল্লিশ বলে উনসত্তর রানে not out ছিল, দুই বলে শূন্য রানে আউট, তারপরে বাইশ বলে আটচল্লিশ রানে not out. চারশো চার রান করেছে দুশো ছাব্বিশ বল খেলে এবং শেষ দিকে আটচল্লিশটা ম্যাচ খেলে আর সতেরোটা না আঠেরোটা ছক্কা মেরেছে। মহেন্দ্র সিং ধোনি তেত্রিশটা মেরেছে দুশো কতগুলো ম্যাচ খেলে। মানে মহেন্দ্র সিং ধোনির থেকে এখনই মানে অর্ধেক চলে এসেছে রিঙ্কু সিং। আর কয়েকটা ম্যাচ খেললে ওই রেকর্ড ভেঙে ফেলবে ধোনি। মানে দারুণ, রিঙ্কু সিং নিজেকে এমনভাবে তৈরি করেছে একেবারে জাস্ট অবিশ্বাস্য। পাকিস্তানের ব্যাটসম্যান ইমামুল হক টেস্ট ক্রিকেটে বাংলাদেশের বিপক্ষে প্রত্যাবর্তনের জন্য অনুশীলন শুরু করেছে। আর টি টোয়েন্টি বিশ্বকাপের সময় সর্বাধিক মেনশন করা প্লেয়ার রোহিত শর্মা পাঁচ পয়েন্ট পাঁচ মিলিয়ন, বিরাট কোহলি চার পয়েন্ট এক মিলিয়ন, সূর্যকুমার যাদব এক পয়েন্ট তিন মিলিয়ন, জসপ্রীত বুমরা এক পয়েন্ট দুই মিলিয়ন, হার্দিক পান্ডিয়া এক পয়েন্ট এক মিলিয়ন। আর কুলদীপ যাদব বলেছে, আমি রোহিত ভাইয়াকে খুব ভালোবাসি, সে আমাকে কঠিন সময় সাপোর্ট করেছে, আমার চেয়ে আমার দক্ষতার ওপর বেশি বিশ্বাস করেছে। সত্যি কুলদীপের বাজে সময় সাপোর্ট করেছিল, এটা একেবারে সঠিক কথাই বলেছে, একটুও ভুল বলেনি, এটা একদম সঠিক কথা। চাহালকে যেমন আগে সুযোগ দিত, খারাপ সময় বিরাট কোহলি পাশে থাকতো। এক একটা প্লেয়ার এক একটা প্লেয়ারকে পছন্দ করে, তখন তাকে সুযোগ দেয়। পছন্দ হলেই তখন সুযোগটা ভালো পাওয়া যায়, পছন্দ যদি না হয় না তখন কিন্তু সুযোগটা ভালো পাওয়া যায় না। এইগুলো হলো বিষয়। অনেক সময় ওই প্লেয়ারের সুযোগ পাওয়া যায়, মানে সুযোগ দেয়, মানে যে ধোনির যেমন পছন্দ হয়েছিল সেই জন্যই কিন্তু বিরাট কোহলি রোহিতকে বেশি খেলাতো, অন্য প্লেয়ারকে খেলাতো না। ভেবেছিল যে এরা ভালো খেলবে, এরা তো পরে ভালো খেলেছিল।